মাদ্রাসা জীবনে তুমি ছিলে এক অপূর্ব ছায়া, প্রতি মুহূর্তে ভালোবাসা দিতে, আর আমি বুঝিনি তোমার মায়া। তুমি যতটা আপন করে নিয়েছিলে আমাকে, আমি ততটাই দূরে রেখেছি তোমাকে। তোমার মায়া ভালোবাসা আমার কাছে বিরক্ত লাগতো। আমি ভাবতাম এটা কেমন বন্ধু। আজ বুঝি ভালোবাসা কাকে বলে, নিঃস্বার্থে পাশে থাকা মানে কি। তুমি ছিলে না শুধু বন্ধু, ছিলে এক নীরব আশ্রয়দাতা। কিন্তু আমি বুঝিনি। আজ তুমি পাশে নেই, কিন্তু স্মৃতির পাতায় তোমার নাম লেখা রয়েছে, একটা পবিত্র ছায়ার মতোই জ্বলজ্বল করে। তুমি ভালো ছিলে, ভালো থেকো। তুমি সত্যি অনেক ভালো ছিলে, অনেক মিস করি তোমায়।